বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন হিন্দু দেবতারা একটি বিশেষ পশুকে তাদের বাহন হিসাবে বেছে নিয়েছেন? আর সেই দেবতাদের অন্যতম কাল ভৈরব কেন বেছে নিয়েছিলেন বাহন হিসাবে কালো কুকুর? কাল ভৈরবের নাম শুনলেই ভয় এবং শক্তির ভাবনা আমাদের মনে ভেসে ওঠে, কিন্তু এই কালো কুকুরের সাথে তার সম্পর্কের পিছনে কোন গভীর কারণ রয়েছে? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কাল ভৈরবের এই উগ্র রূপের পিছনে লুকিয়ে থাকা সেই রহস্যময় কাহিনী এবং তার বাহন কুকুরের। ভৈরব শব্দের অর্থ ভয়ানক বা ভীষণ। ভৈরব হলেন ভগবান শিবের হিংস্র এবং ভয়ানক উগ্র রূপ, যাকে মৃত্যুর দেবতা এবং বিনাশের রূপ হিসাবে দেখা হয়। হিন্দু ধর্মে বিশেষ করে রাজস্থান, তামিলনাড়ু এবং নেপালে কালভৈরব একজন গুরুত্বপূর্ণ দেবতা হিসাবে পূজিত হন। ভৈরবের জীবন কাহিনী নিয়ে আমাদের হিন্দু পুরাণে একটি চমকপ্রদ পৌরাণিক কাহিনীর উল্লেখ আছে। তার আগে Bidhayak Nath Bappa তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath. একবার সৃষ্টিকর্তা ব্রহ্মার পঞ্চমুখী ছিলেন আর অপরদিকে শিবের পঞ্চমুখ ছিল। ব্রহ্মা নিজেকে সবথেকে বড় বলে অহংকার প্রচার করতে থাকেন। এতে শিব ক্রুদ্ধ হয়ে ব্রহ্মার পঞ্চমুখটি কেটে ফেলেন। এর ফলে শিবের উপর ব্রহ্মহত্যার পাপ চাপে এবং তাকে দীর্ঘ সময় ধরে ব্রহ্মার কাটা মাথা হাতে করে নিয়ে ঘুরতে হয়। আর এই ভ্রমণকারী শিবই ভৈরব নামে পরিচিত। আর সেই ভ্রমণকারী শিব তার ব্রহ্মহত্যার পাপ মুক্তি পান কাশীতে এসে। সেই থেকে তিনি কাশীর কৌতূহল বা কাশীর রক্ষক। এছাড়াও বজ্রযানী বৌদ্ধ ধর্মে এবং জৈন ধর্মগুলিতে ভৈরবের একটি বিশেষ স্থান রয়েছে। বিশ্বাস করা হয় মহাজগতের বিশেষ এবং পবিত্র স্থানগুলিকে রক্ষা করেন ভৈরব। সব মিলিয়ে ভৈরবদের সংখ্যা চৌষট্টি এবং তাদের আটটি শ্রেণীতে ভাগ করা হয়। প্রত্যেকটি শ্রেণীর একটি প্রধান ভৈরব রয়েছেন, যাদের একসঙ্গে অষ্টাঙ্গ ভৈরব বলা হয়। এই যে আটজন মহাবিশ্বের আটটি দিকের অধিপতি, এই আটজন আবার নিয়ন্ত্রিত হন কালভৈরবের দ্বারা। পুরাণ মতে কালভৈরব কাল এবং সময়ের শাসক। প্রতিটি হিন্দু মন্দিরে কালভৈরবের মূর্তি রয়েছে। তিনি সেই মন্দিরের রক্ষক হিসাবে আমাদের হিন্দু ধর্মে বিবেচিত হন। শিব মন্দিরে কালভৈরবের স্থান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি এই মন্দিরের চাবির রক্ষক বলে গণ্য করা হয়। প্রত্যেকটি ভৈরবের একটি করে ভৈরবী অবশ্যই থাকে। আর এই অষ্টাঙ্গ ভৈরবের নামগুলি হল অসিকাঙ্ক ভৈরব, রুনু ভৈরব, চণ্ড ভৈরব, কুত ভৈরব, উন্মুক্ত ভৈরব, কপাল ভৈরব, রিশন ভৈরব ও সংহার ভৈরব। কিন্তু এত গেল ভৈরবের সংক্ষিপ্ত বর্ণনা। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন শক্তিশালী ভয়ানক কাল ভৈরব তার বাহন হিসাবে কেন বেছে নিয়েছেন একটি কালো কুকুর? এর উত্তর লুকিয়ে রয়েছে আমাদের শাস্ত্রে। আমরা জানি দেবতাদের বাহন হিসাবে এমন একটি পশুকে বেছেছেন যাদের চরিত্র প্রতিটি অর্থ বহন করে। কালভৈরবের স্বভাব উগ্র এবং কুকুরও একটি সাহসী এবং নির্ভীক প্রাণী। অন্ধকার এবং শত্রুর আক্রমণ কোনো কিছুতেই কুকুর ভয় পায় না, সে প্রভুভক্ত। সুতরাং কুকুরকে আক্রমণ করলে তার থেকে বেশি আরও উগ্র হয়ে ওঠে। তাই কুকুরকে একটি বুদ্ধিমান ও শক্তিশালী এবং রক্ষক প্রাণী হিসাবে ধরা হয়। এটা বিশ্বাস করা হয় যে কুকুর খারাপ আত্মা এবং নেতিবাচক শক্তি থেকে আমাদের রক্ষা করতে পারে। এই জন্য কালভৈরবের সাথে কুকুর থাকা তার রক্ষক সাহস ও অনুভবকে প্রতিফলিত করে। তন্ত্রশাস্ত্র অনুযায়ী কালভৈরবের তান্ত্রিক ক্রিয়াকলাপ শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। কুকুরের দৃষ্টি সূক্ষ্ম আত্মাগুলির উপরে থাকে। কালভৈরবকে শ্মশানবাসী বলা হয়, তাই শ্মশানভূমি তার কর্মক্ষেত্র। ভৈরব শরীর ধ্বংস করে আমাদের আত্মাকে মুক্তি করেন। শ্মশানে শুধু রাতের বেলা কুকুরকে দেখা যায়। এই কারণে কুকুর কালভৈরবের একটি বিশিষ্ট সঙ্গী হিসাবে বিবেচিত হয়। কুকুর শুধুমাত্র তার বাহন নয়, বরং তার চলার পথের বন্ধু। কণ্ঠশাস্ত্রে কালভৈরবের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। বলা হয় যে কালো কুকুরের সেবা করে তাকে খাওয়ালে কালভৈরব প্রসন্ন হন, আর সেই ব্যক্তি দুর্ভাগ্য অপঘাত থেকে রক্ষা পায়। কালভৈরবের পূজা এবং কুকুরের প্রতি যত্ন নেওয়া তন্ত্র এবং আধ্যাত্মিক শক্তির বিষয়ে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে। বুদ্ধ গচ্ছতান শাস্ত্রগুলিতে বিপুল পরিমাণে ভৈরব স্তুতি রয়েছে। বিশেষ করে ড্রামু শাখার তন্ত্রে পুরোটাই ভৈরব দ্বারা নিয়ন্ত্রিত। ভূতগামন তন্ত্রে বলা হয়েছে যে বৈদিক দেবদেবীদের প্রভাব কলিযুগে কম হয়ে যাবে এবং প্রধান দেবতা হিসাবে ভৈরব এই পৃথিবীতে আবির্ভূত হবেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী হিন্দু ধর্মে কালো কুকুরকে রুটি খাওয়ালে কালভৈরব প্রসন্ন হন এবং এবং ব্যক্তি আকস্মিক মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। কুকুরকে ঘরের কাছে রাখলে খারাপ আত্মা আমাদের ঘরে ঢুকতে পারে না বলে বিশ্বাস করা হয়। কালভৈরবের পূজায় কুকুরের বিশেষ গুরুত্ব রয়েছে। কাল অষ্টমী তিথিতে কুকুরকে সেবা করলে এবং তাকে খাওয়ালে কালভৈরব সন্তুষ্ট হন এবং তার ভক্তদের আশীর্বাদ করেন। জ্যোতিষশাস্ত্রে কুকুরকে শনিদেব এবং কেতুর প্রতীক হিসাবে ধরা হয়। ধারণা করা হয় যদি কেউ সাড়ে সাতির প্রভাবের অধীনে থাকে, তবে শনিবার একটি রুটিতে সর্ষের তেল লাগিয়ে কালো কুকুরকে খাওয়ালে শনিদেবের কৃপা পাওয়া যায় এবং তার কষ্ট কমে। এইভাবে কালো কুকুর এবং কালভৈরবের সম্পর্ক শুধু ধর্মীয় মান্যতায় সীমাবদ্ধ নয়, এটি প্রকৃতপক্ষে আমাদের জীবনে সুরক্ষা এবং শান্তি কিভাবে পাওয়া যায় তার একটি জ্বলন্ত উদাহরণ। কালভৈরব এবং তার কালো কুকুর সম্পর্কে শুধুমাত্র একটি পৌরাণিক কাহিনী নয়, বরং একটি আধ্যাত্মিক এবং তান্ত্রিক জ্ঞান বহন করে। তাদের পূজা এবং প্রাচীন রীতিনীতির যথার্থ অর্থ জানলে আমরা সত্যিকারের অবাক হতে বাধ্য। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।